মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। বাড়ির ছাদে জল সংরক্ষণ থেকে কৃষিকাজে আধুনিক ড্রোনের ব্যবহার, জল পরীক্ষার উপায় বা কি, অভিনব মডেল নিয়ে berhampore বিজ্ঞান মেলা। 3 দিনের মেলায় অংশ নিল ছাত্রছাত্রীরা। কোথাও দেখানো হচ্ছে কিভাবে বৃষ্টির জল বাড়ির ছাদেই সংরক্ষণ করা যায়, চাষের উন্নতির লক্ষ্যে কিভাবে ব্যবহার করা যেতে পারে অত্যাধুনিক ড্রোন, তো কোথাও আমার আপনার বাড়ির জল কতটা পরিশুদ্ধ সেটা সহজে পরীক্ষা করার উপায় বা কি। এই সমস্ত অভিনব বিজ্ঞান প্রযুক্তির মডেল নিয়ে আয়োজন করা হয় 3 দিন ব্যাপী বিজ্ঞান মেলার। নতুন প্রজন্ম আমাদের দেশের ভবিষ্যৎ এবং সেই নতুন প্রজন্মের মধ্যে বিজ্ঞান চেতনা বাড়ানোর লক্ষ্যে berhampore এর শক্তি মন্দিরের মাঠে আয়োজন করা হয়েছে বিজ্ঞান মেলার। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আয়োজিত এই মেলা খোলা আকাশের নিচে স্কুল পড়ুয়া থেকে কলেজের ছাত্রছাত্রী সবাইকে একসঙ্গে নিয়ে আলোচনা করা হলো বিজ্ঞান মেলা 2024।
বিজ্ঞান মঞ্চ তো চিরকালই কাজ করে এসেছে যাতে মানুষের মধ্যে বিজ্ঞান মনস্কতা বিকাশ হয়। আর ছাত্রছাত্রী তারা তো ভবিষ্যতের নাগরিক, তারা আমাদের ভবিষ্যৎ। কাজে তাদের মধ্যে বিজ্ঞান চেতনা বিকাশ করাটা বিজ্ঞান মঞ্চের একটা অন্যতম লক্ষ্য। এই বিজ্ঞান মেলার মধ্য দিয়ে আমরা সেটাই করতে চেয়েছি।
29শে মার্চ শুরু হয়েছে এই মেলা, 31শে মার্চ তার শেষ। 3 দিন ব্যাপী এই মেলায় মোট 70টি স্টল রয়েছে। প্রতিটি স্টলেই বিজ্ঞানকে কিভাবে আরও অভিনব ভাবনায় এবং সহজ উপায়ে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করা যেতে পারে সে সমস্ত ভাবনা বা মডেল নিয়ে উপস্থিত হয়েছিলেন জেলার ছাত্রছাত্রীরা। 3 দিন ব্যাপী এই বিজ্ঞান মেলার আজ অন্তিম দিন। মানুষের সাড়া পেয়ে খুশি ছাত্রছাত্রী থেকে আয়োজকেরাও।
এইবার বিজ্ঞান মেলা করে এত ভালো সাড়া আমরা পেয়েছি সমস্ত রকম মানুষের কাছ থেকেই, ছাত্রছাত্রী শুধু নয়, তাদের অভিভাবক, বড় মানুষরা সকলে মানে শুনে চলে আসছেন। এই মুহূর্তে দাঁড়ালেও আপনি বুঝতে পারবেন যে সত্যি বিজ্ঞান মেলা একটা মেলারই রূপ নিয়েছে।
আমাদের নিত্য জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জল, কিন্তু আপনি কি জানেন বাড়িতে বসেই জলের পরীক্ষা করা সম্ভব? কিন্তু কিভাবে সেই বিষয়ে জানালেন সারগাছি রামকৃষ্ণ মিশনের হাইড্রোলজিস্ট।
এখানে একটা অ্যাওয়ারনেস করছি যাতে মানুষ জলটা টেস্ট করে পানের যোগ্য কিনা সেটা দেখে এবং টেস্ট করে খেতে পারে মানুষজন। সেই কারণে আমরা ফিল্ড টেস্টের মাধ্যমে টেস্ট করে দেখাচ্ছি। এখানে পিএইচ, আর্সেনিক, আয়রন, TDS এগুলো দেখানো হচ্ছে। মানুষ দলে দলে আসছেন এখানে। পিএইচ, আমরা আর্সেনিক, আয়রন এগুলো টেস্ট করে ওনাদেরকে বলে দিচ্ছি যে ফিল্ড টেস্টের মাধ্যমে যে কত পরিমাণ এখানে আর্সেনিক আছে বা এই জলে পিএইচ কতটা পরিমাণ আছে, এগুলো দেখানো হচ্ছে। এটা হচ্ছে IR1 reagent আয়রনের ক্ষেত্রে। তারপরে আমরা রিএজেন্ট দিচ্ছি IR2, তারপরে IR3।
এর মাধ্যমেই আমরা আয়রনের এটা কালার ম্যাচিং পদ্ধতিতে আমরা চেষ্টা করছি এবং সেপকাটের মাধ্যমে এটা দেখছি যে কত কালারটা কি আসছে, ডিফারেন্সটা কি হচ্ছে কালারের। তারপরে ওই কালার ম্যাচিং করার পর ওটা দেখা যাচ্ছে যে কত পরিমাণ আয়রন আছে।
আমাদের মানুষের বেঁচে থাকার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন অক্সিজেন, এবং মানুষের ফুসফুস কিভাবে সেই প্রক্রিয়া সম্পূর্ণ করে সেই বিষয়ে জানালেন বলরামপুর হাই স্কুলের ছাত্রীরা।
এই মডেলটির মাধ্যমে আমরা মানবদেহের ফুসফুস এবং মধ্যচ্ছদা কীভাবে কাজ করে সেটা বোঝানোর চেষ্টা করেছি। এটা মানুষের বক্ষগহ্বর, এটা ফুসফুস, এটা শ্বাসনালী, এটা মধ্যচ্ছদা। স্বাভাবিক অবস্থায় মধ্যচ্ছদা ওপরের দিকে এইভাবে উঠে থাকে, ফলে এখানকার আয়তন কমে যায় বলে বায়ুচাপ বেড়ে যায়। তাই ফুসফুসে থাকা বায়ু শ্বাসনালীর মাধ্যমে বাইরে বেরিয়ে যায়, ফলে ফুসফুস সংকুচিত হয়, একে বলা হয় নিঃশ্বাস। তারপর মধ্যচ্ছদাটা যখন নিচের দিকে নেমে আসে তখন এখানকার আয়তন বেড়ে যায়, ফলে বায়ুচাপ কমে যায়। তাই বাইরে থেকে ফুসফুস শ্বাসনালীর মাধ্যমে ফুসফুসে প্রবেশ করে, ফলে ফুসফুস প্রসারিত হয়, একে বলা হয় প্রশ্বাস। এইভাবে আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিঃশ্বাস প্রশ্বাস সঞ্চালনের মাধ্যমে ফুসফুসের কাজ সম্পন্ন।
আমাদের চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে প্লাস্টিক, কিন্তু কখনো ভেবেছেন সেই প্লাস্টিক থেকেও তৈরি হতে পারে ফিউল, যা ব্যবহার হতে পারে নানান কাজে? কিন্তু কিভাবে সেই বিষয়ে জানালেন Berhampore গার্লস কলেজের ছাত্রীরা।
আমরা জিনিসটাকে মানে পুরো মানে বক্সের মধ্যে জিনিসটাকে রেখেছি, কোনো কোথাও লিকের ব্যাপার নেই। তো সেটা এখানে যাচ্ছে ফার্স্ট চেম্বারে। ফার্স্ট চেম্বার থেকে যখন সেকেন্ড চেম্বারে আমরা রেখেছি, মানে এখান থেকে তো এখানে আসেইনি, তো বেরোবে এটা ওখানেই কনডেন্সটা হয়ে যাচ্ছে। তো পরিবেশে বেরোনোর কোনো যে মানে যে দূষণটা, সেটা বেরোনোর কোনো কিছু নেই। আর এমনিতেও মানে প্লাস্টিকটা পরিবেশে পড়ে মানে মাটি তো কন্টামিনেট করছেই, তারপর মাটি ডিগ্রেড হচ্ছে বা গ্রাউন্ড ওয়াটারকে কন্টামিনেট করছে মেনলি, যেটা আমাদের খাবার জলের মন মানে মূল ই। তো সেটাই তো আমাদের প্লাস্টিকটাকেও মানে রিসাইকেল করছি, আবার মানে পরিবেশকেও দূষণমুক্ত করছি, প্লাস্টিক মুক্ত করছি, আবার ওটা থেকে একটা কিছু বানানো হচ্ছে। এরপরে এটা যেটা রেসিডিউ থাকছে, তো সেটাই আমরা প্লাস্টিক থেকে যে রোড তৈরি যে কনসেপ্টটা আসছে, আবার ব্লু রোড যেগুলোকে বলছে, তো সেটার কাঁচামাল হিসেবেও আমরা এটাকে ব্যবহার করতে পারি মানে পিচের পরিবর্তে।
মুর্শিদাবাদের মতন জেলা, যেখানে বেশিরভাগ মানুষ চাষাবাদের সঙ্গে যুক্ত, সেখানে এই রোদে বৃষ্টির মধ্যে সবচেয়ে কঠিন কাজ বিঘার পর বিঘার জমিতে রাসায়নিক ছড়ানো। কিন্তু যদি বলা হয় সেই কাজ আরও সহজ করতে পারে ড্রোন, হ্যাঁ, ড্রোন দিয়েও সম্ভব চাষের জমিতে রাসায়নিক ছড়ানো।
আমাদের ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্রের আন্ডারেই দুটো ড্রোন রয়েছে এবং আমরা এই দুটো ড্রোনের জন্য দুটো পাইলটও আমরা রেডি করে রেখেছি। অর্থাৎ এই ড্রোন সবাই চালানোর জন্য সার্টিফিকেট পায় না, এর জন্য পাইলট সার্টিফিকেট করতে হয়, তার জন্য এক্সাম দিতে হয়, পাস করতে হয়, ট্রেনিং আছে, প্র্যাকটিক্যাল আছে, সমস্ত কিছু করার পর আমাদের দুটো পাইলটকে রেডি করা হয়েছে এবং দুটো ড্রোন এই মুহূর্তে আমাদের ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমে রয়েছে।
কুসংস্কার দূরীকরণ, পরিবেশ রক্ষার পাশাপাশি বিজ্ঞান চেতনা, সামাজিক ঐক্য আরও দৃঢ় করার আহ্বান জানিয়ে Berhampore এ সংগঠিত হল 3 দিনের বিজ্ঞান মেলা। পরিবেশ বান্ধব প্রযুক্তির পাশাপাশি স্কুল কলেজের পড়ুয়ারা তুলে ধরলেন মানব বিবর্তনের ইতিবৃত্ত।